কোরবানির সময় তো চলে আসলো, কিন্তু এখনো গরু কিনতে পারলাম না। পড়েছি নাকি এই মাথায় গরু নিয়ে আসি, দেখি কেন পাই কিনা। একজনে বলে যে পাইছি। ও ভাই, ওয়ালাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আহা হা হা, ও ভাই গো, যত থাকি তত দেখি দেখি পড়ে যাচ্ছে। হা হা হা,
হ্যাঁ না ভালো ভালো।
হয়ে যায়নি তো? ও ভাই বসেন দেখ, কথা খাইনি বলছি করোনা কার করতে পারেন?
ওরা আমার।
ও তা দিনকাল কেমন আছে? ভালো?
হ্যাঁ ভালো হয়েছে।
কোরবানির সময় তো আসলো, কোরবানি দিতে হবে তাই না? তা গরুটার দাম কত চান কোন দিলি?
পাঁচ লাখ। ওই ওই কি হলো ওটা?
এ ভাই, এই আপনি কোন দিকে কোন দিকে রে?
আমি উত্তর দিই।
ও আচ্ছা আচ্ছা, এই বসেন বসেন। ও করছি আপনার মাথা টাথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এ কি খাইয়ে কোন দেশের ডেট পেল গাঁজা খাইয়ে কইলে পাঁচ লাখ টাকা?
কি আবার
আহ এ কইছি কোন দেশের ডেট ফেল গাঁজা খেয়ে কইলেন পাঁচ লাখ টাকা? পাঁচ লাখ টাকা। এসব লোকজনের কি খবর, সমুদ্র এমনি মাথা বেড়ে রয়েছে, সমুদ্রের গ্যাসের বংশ। আহ এ ভাই আরেকটা কথা ঠিক করে কর, এদের দাম কত কম সম করে কর।
ভাই, কম সময় পাঁচ লাখের বেশি আর ছয় লাখ হবে না।
হা হা হা, এ তো পাগল দেখছি, সত্যি পাগল। পাঁচ লাখ আরো ছয় লাখ করছে, কম কইছি আর এ করতে আসলো রে। না তোমার কোনো তুই দে, তুমি গরম পাঁচ লাখ টাকা এই করো কেন? রে ভালোবাসি। ওরে ভাই ভালো আছে ভাই। হা হা হা, দিনকাল কিরকম চলছে? ভালো করছে। এটা কথা করতে পারেন। ওই যে গরুটা দেখছেন, দেখছেন গরু সমুদ্রের হাড় বেরিয়ে দিয়ে গরু, এই ওই সমুদ্রের দেশের ব্যবসার টাকা বসেছিল পাঁচ লাখ, সেই দিয়ে ভাবতে হয় কম জিনিস। ওই গরু যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে সারের কি কবে দশ লাখ টাকা তো হবে তাই না? আমার মনে হচ্ছিল মাথা সাইসে ফেলে দিয়ে একেবারে পাগল ছিল ওই লোকটা। আহ প্রতি গরুর দাম এত হয়, আমরা কোরবানি দেবো কিরকম করে? আহ বলো
ওই মিডিয়াম।
কথা, এই যে আমরা মনে করেন যে কোরবানি দিচ্ছে আসছি, এখন ওই যে গরুটা দেখতে পাচ্ছেন, ওই গরুটা বলে পাঁচ লাখ সহ্য করা যায়? আপনি কিছু কম দিলে গরু পাঁচ লাখ টাকা হয়?
মানসি গরু কুরবানি দেবে গোস্ত খাওয়ার জন্য, আবার ওই ওর দাম পাঁচ লাখ টাকা কিসের জন্য?
এই সমুদ্রে তো আরেক পাগল। এই তুই কি করছিস?
ঠিকই তো, মালিক তো কুরবানি দেবে তো গোস্ত খাওয়ার জন্য।
আমার মাথা মতো পাগল হয়ে যাবে, কোন দিন আমি পাগলা গারদে ভর্তি হবো রে। এই কুরবানি মাঝে গোশ খাচ্ছ কিনা? এই কুরবানি গোশ খাচ্ছ নি?
হ্যাঁ
এত বড় বড় কুরবানি দিয়েছে গোশ খাচ্ছ নি?
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো।
একাই খেয়ে ফেল দেবে।
ও বাড়ি রাখ, বাড়ি রেখে রেখে খাবে পরিবারের লোক।
আমার বড় সহ্য হচ্ছে না। এই এই সুমন্দির, এরা বলে কুরবানি দেবে গোশ খাওয়ার জন্য, কথা শুনিয়েছে। এদের কি দিয়ে মারা উচিত? শোনেন, যারা গোশ খাওয়ার জন্য কুরবানি দেয় এদের কুরবানি কোনোদিন হয় না। কোরবানি অর্থ ত্যাগ, বুঝতে পেরেছেন? এই আবার আইসিস, আবার আইসিস। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, তো আমরা আজকে কমেডি নিয়ে আসলাম। সে কমেডিটা হলো আসলে কুরবানি নিয়ে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন যে সূরা হাজের ভিতরে যে সূরা হাজের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে মুমিনের কোরবানি মানে তোমাদের কোরবানি সমূহের তোমাদের তোমাদের কোরবানি সমূহের গোশত রক্ত কিছুই আমার কাছে পৌঁছায় না। লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া। আল্লাহ তাআলা বলছেন লা ইয়ানালুহু লা ইয়ানালাল্লাহু লুহুমুহা, লা ইয়ানালাল্লাহু মানে আল্লাহর কাছে পৌঁছায় না, লুহুমুহা মানে মাংস সমূহ গোশত সমূহ, ওয়ালা দিমাউহা এবং রক্ত সমূহ, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া কিন্তু ওয়ালা কি কিন্তু ইয়ানালুহু তাকওয়া পৌঁছায় তাকওয়া। অর্থাৎ মানুষ যে কোরবানি দেয় এই কোরবানির ভিতরে আসলে কার ভয়? তাকওয়া মানে ভয়। আমি যে কোরবানি দিচ্ছি যে আল্লাহর ভয়, আল্লাহ তাআলা আমাকে ওয়াজিব করেছে কোরবানি দিতে বলেছে, তাই আমি কোরবানি দিচ্ছি, এটা হলো আল্লাহর ভয়, এটা হলো তাকওয়া। এই তাকওয়াই আল্লাহর কাছে যাবে যে আমি নিয়ত করেছি আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি, এটাই আল্লাহর কাছে যাবে। কিন্তু যে মনে করবে যে আমি কোরবানি দিচ্ছি, বড় গরু কোরবানি দিলে আমার সুনাম হবে, অথবা গরু কোরবানি দিচ্ছি এগুলোর মাংস আমি ভক্ষণ করব, ত্যাগ, কোরবানি মানে হলো ত্যাগ। এই ত্যাগ যারা করতে পারলো না এ তাদের কোরবানি হবে না, তাদের কোরবানি আল্লাহ তাআলা কিন্তু কবুল করবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে আমার কাছে গোশত রক্ত কিছুই পৌঁছায় না। তো আসলে আমরা যারা কোরবানি দিচ্ছি তাদেরকে এটা অবশ্যই আল্লাহর এই সূরা হাজ্জের এই আয়াতটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের গোশত কোরবানি গোশত রক্ত কিছুই পৌঁছাবে না, শুধু আমরা আসলে আল্লাহ ভয় করে কি কোরবানি করছি না অন্য কিছু, এটা আমাদের মনে রাখতে হবে। যার ভিতরে তাকওয়া আছে তার কোরবানি শুধু কবুল হবে, এটা খেয়াল রাখবেন। যাই হোক, আমি আপনাদের সামনে ইনশাল্লাহ পরে আরও একটি কমেডি নিয়ে, শিক্ষণীয় কমেডি নিয়ে আসবো আশা করি। ততদিন পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।